আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ আজিমুল খান আর আপনারা দেখছেন Kickoff with Azimul. আজকে থেকে আমরা একটা নতুন একটা সিরিজ চালু করতেছি। সেই সিরিজটি হবে হলো ওয়ার্ল্ড কাপ 2026 প্রিভিউ নিয়ে। আর বিশ্বাস করুন গাইজ, আজকে এই বিশ্বকাপটা আগের বিশ্বকাপগুলো থেকে অনেক আলাদা হচ্ছে। প্রথমবারের মতো 2026 সালে যে ওয়ার্ল্ড কাপটা এটা তিনটা দেশ মিলে আয়োজন করছে, USA, Canada এবং মেক্সিকো। আর সবচেয়ে বড় পরিবর্তন হলো দল 32টা না 48টা দল। মানে কি আরও দেশ, আরও নতুন গল্প, আরও নতুন ইতিহাস। মানে কানাডার ইউএসের বড় বড় স্টেডিয়াম, মেক্সিকোর ইতিহাস, কানাডার শক্তি মিলিয়ে একটা দারুণ একটা ওয়ার্ল্ড কাপ আমরা দেখতে যাচ্ছি। আপনারা কি মনে করেন গাইজ, এই ওয়ার্ল্ড কাপটা কি টাইপের ওয়ার্ল্ড কাপ হবে বা কেমন ওয়ার্ল্ড কাপ হবে তা আপনাদের কমেন্টে জানান। এবং আপনাদের কি আশাবাদী কি হবে না হবে ওয়ার্ল্ড কাপটা সম্পর্কে যত ধরনের মতামত আছে, যত ধরনের কোশ্চেন আছে তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আমরা চেষ্টা করব সবগুলা আনসার দেওয়ার জন্য। এবং আপনাদের যত রকমের কোয়ারিজ আছে সব কিন্তু কমেন্ট বক্সে আপনারা আমরা জানাই যেতে পারেন। এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। Tata, bye bye.